ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে আপনারা ফার্স্ট টাইম পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে এই মেম্বারশিপ কার্ডটি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু লাইফ টাইম পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। আর এই কার্ডটা যদি হারিয়ে যান তার জন্য কিন্তু আপনারা মোবাইলে ফটো তুলে রাখলেও কিন্তু পেয়ে যাবেন এই সুযোগটা, মানে এই মেম্বারশিপ কার্ডের সুযোগটা। নমস্কার বন্ধুরা, সোনালিস ব্লগে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আরও একবার চলে এসেছি ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্স। আর রাজলক্ষ্মী জুয়েলার্স মানেই হচ্ছে কিন্তু স্পেশাল স্পেশাল অফার। আজকে কিন্তু চলে এসেছি তোমাদের কিন্তু
ওয়েডিং কালেকশন দেখাতে।
ফার্স্টে যেটা তোমাদের দেখাবো, এই দেখো 4 গ্রাম 120 মিলিগ্রামে কিন্তু রয়েছে এইরকম ধরনের হারগুলি, যার প্রাইস কিন্তু 34,000 থেকে শুরু হচ্ছে। ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 20,000 টাকার থেকে কিন্তু বিয়ের হার। দেখতেই পাচ্ছ এইরকম ধরনের কিন্তু ডিজাইন পেয়ে যাবে। তবে কিন্তু এইটা 20,000 টাকা নয়, এটা কিন্তু 4 গ্রাম 370 মিলিগ্রাম রয়েছে, এটা 35,800 টাকার মতো কিন্তু দাম পড়বে। আর তাছাড়া কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। এখানে কিন্তু 10 গ্রামের মধ্যে পেয়ে যাবে কিন্তু পুরো বিয়ের সেট। আর এরপরে কিন্তু তোমাদের দেখাচ্ছি আরেকটা ডিজাইন, দেখতেই পাচ্ছ এই হারটার প্রাইস কিন্তু মাত্র 35,800 টাকা পড়বে। এর ওজনটা কিন্তু রয়েছে 4 গ্রাম 370 মিলিগ্রাম, দেখতেই পাচ্ছ। আর তোমরা কিন্তু ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে আসলে কাস্টমাইজও করে নিতে পারবে। ভারী যারা পড়তে চাও না, হালকা সোনার গহনা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বিয়ের কনেদের জন্য কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সের আংটি শুরু হচ্ছে 1.5 গ্রাম থেকে। দেখতেই পাচ্ছ এই আংটিগুলি, যার প্রাইস কিন্তু 11,000 টাকা। এছাড়াও কিন্তু থাকছে রেগুলার ইউজ করার জন্য, এই প্রাইসও কিন্তু থাকবে। এর গ্রামটা রয়েছে 1 গ্রাম 460 মিলি। এর নিচেও কিন্তু রয়েছে, এটা রয়েছে 1 গ্রাম 260 মিলি। এর প্রাইসটা কিন্তু 10,500 এরকম পড়ে যাবে। তা আমার তো ভীষণ ভালো লাগলো, দেখো ডেলি ইউজের জন্য।
এদের চেন আমাদের কাছে দেখুন এরকম চেন আছে। এই চেনগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 2 গ্রাম 240 মিলি থেকে, যার দাম পড়ে যাচ্ছে আজকের রেট অনুযায়ী 18,500 টাকা। এবার তারপরে দেখুন এরকম চেন আছে, এই চেনটার ওজন পড়ে যাচ্ছে আপনার 3 গ্রাম 510 মিলিগ্রাম, এটা অ্যারাউন্ড আপনার 27,000 টাকার মতন পড়ে যাবে। এরপর আছে এই নবাবী চেন, দেখুন এরকম এই চেন নবাবী চেন, এগুলোর ওজন হচ্ছে গ্রাম 880 মিলিগ্রাম, যার দাম পড়ে যাবে 56,300 টাকা। আর এই একটা নবাবী চেন আছে দেখুন, এই চেনটা পড়ে ওজন হচ্ছে 7 গ্রাম 170 মিলিগ্রাম, যার দাম পড়ছে 58,721 টাকা মাত্র, ঠিক আছে। আর এই দেখুন দুটো ব্রেসলেট আছে আমাদের কাছে, যেগুলো লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেট, 5 গ্রাম 170 মিলি ওজন আছে, যার দাম আজকের রেট অনুযায়ী দাম পড়ে যাবে 42,360 টাকা। আর এই 6 গ্রাম একটা দেখুন মোটা ব্রেসলেট আছে, এটার দাম পড়ে যাবে আপনার 49,100 টাকা।
ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে তোমরা কিন্তু এখানে ছেলেদের আংটি পেয়ে যাবে 1.5 গ্রাম থেকে, যার স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র 13,000 টাকা। দেখতেই পাচ্ছ। এছাড়াও কিন্তু তোমরা আরও এখানে কালেকশন পেয়ে যাবে, তো দেখে নাও। ওই আংটিটা তো তোমরা দেখতেই পারলে। এছাড়া যারা জামাইদের একটু ভারী আংটি গিফট করতে চান তারা কিন্তু এরকম ধরনের আংটি দেখতেই পারেন। 2 গ্রাম 640 মিলিগ্রামে এই আংটিটা পেয়ে যাবেন, যার প্রাইস কিন্তু 21,680 টাকা। এরপরে যেটা দেখাবো, এই ডিজাইন দেখুন, এটা 2 গ্রাম 920 মিলি রয়েছে। এর প্রাইস কিন্তু থাকছে 23,973। এরপরে যেটা রয়েছে এটা কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটা রয়েছে 2 গ্রাম 130 মিলি। এর প্রাইস কিন্তু 17,433 টাকা। আপনারা ইছাপুর রাজলক্ষ্মী জুয়েলার্সে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। বিয়ের গহনা বিশেষ করে হালকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দাদা নিজেই গহনা বানান, ওর জন্য আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। এরপরে যে আংটিটা দেখাচ্ছি সেটা কিন্তু 3 গ্রাম 250 মিলি, যার প্রাইস হচ্ছে 26,672 টাকা। ডিজাইনগুলি আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া আপনারা কিন্তু আপনাদের মনের মতন করে কিন্তু এখানে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। দাদা কিন্তু আপনাদের যেই ডিজাইন পছন্দ ওনাকে দেখালে, ছবি দেখালে আপনারা সেরকম বানিয়ে দেবেন দাদা। আর অবশ্যই কিন্তু যেদিন আসবেন পেপারের যে প্রাইস থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনাদের দামটা হবে।